আলম হাসান গেছে কালকে আপনাদেরকে যা তথ্য দিছে সব মিথ্যা বানোয়াট, একটা কথা সত্য না ভাই। এই যে বলছে না কোন প্রবাসীর কাছ থেকে টাকা খাইছে, যে ভয়েসটা আপনাদেরকে শোনাইছে, এটা ছেলের পক্ষ থেকে শোনাইছে, আমার শালির কোনো ভয়েস শোনাইছে? শোনাইছে না। তাহলে এটা কেমনে ভাবেন আমার শালি কথা বলছে? আমি কেমনে ভাববো শালি কথা বলছে? আরেকটা কথা, এই যে আমার শালি নাকি কোন ছেলের সাথে কথা বলছে, এগুলা হে রাখছে। আচ্ছা, এই যে আপনার এডি দেখাইছে, মোবাইলের মধ্যে মেসেজ দেখাইছে, সেন্ড করে দেখাইছে, এইটা তো আমি দেখলাম যে এটা কোন ছেলে মেসেজ দিছে, বা শুধু মেসেজ ছেলেরটা আছে, আর মেয়ের পক্ষ থেকে কোনো মেসেজ নাই। তাহলে আমি ভাববো কীভাবে আমার শালি এটা মেসেজ দিছে? এটা সব মিথ্যা কথা। এই যে হি ডায়েরি নিয়ে আইছে, যে ডায়েরির মধ্যে যে কথাটি বলতেছে, এই ডায়েরি আমার শালির না, আমার শালি কোনোদিন ডায়েরি ব্যবহার করে না। আর লেখা আমার শালিটি দেখেন আর এইটি দেখবেন, একটুও মিলবো না। আমার শালি এত নিখুঁতভাবে লেখা, সুন্দরভাবে, আর এই যে লেখাটা, এই লেখার সাথে কোনো মিল নাই ভাই। এই লেখা মনে হয় 6-7-এ পড়ে যারা, এরা হাতের লেখা, আর এই লেখার সাথে কোনো মিল নাই। তে এটা আমি কেমনে ভাববো? কেমনে ভাববো আমি এই যে লেখাটা আমার শালির হাতের? আর একটা কথা বলছে, আমার শালির বাচ্চা নষ্টের বিষয়টা, বাচ্চা নষ্টের বিষয়টা তো আপনাদের সাথে আগে আমি বলছিলাম যে কেমনে নষ্ট হয়েছে। আমার শালির সাথে হ্যাঁ ঝগড়া করে বারবার করে। একদিন হঠাৎ করে আমার শ্বশুর বাড়িত যায় এরা, যায় এরা ওরা আমার শ্বশুর বাড়িত গিয়ে ঝগড়া লাগিয়া ওই আলমে আমার শালির পেটে লাত্তি মারছে। লাত্তি মারার পরে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। এরপরে আমার সাথে আমার শালি বলে নাই যে আমার এই লাত্তি মারিয়া আমার বাচ্চাটা নষ্ট করে লাইছে। এরপরে আমি বলছি, ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে আমি ভর্তি করে দিয়ে আমি জানি তো আমি বিজি থাকি, আমি গেছি গিয়া কাজে। ও কি করছে, ডাক্তার ট্রিটমেন্ট টিটমেন্ট লইছে, এ ভিডিও বানাই লাইছে, প্রমাণ রাখছে, এ ফাঁকে ভিডিও টিডিও সব কিছু বানাই লাইছে, জানেন তো। এ খাইতে গেলেও ভিডিও বানা, বইতে গেলেও ভিডিও বানা, পায়খানা করতেও গেলে ভিডিও বানা। দেখছেন না, হের মারে লিয়া কত সুন্দর ভিডিও বানাইছে, গোবর দিয়ে লাঠি বানাইতেছে, এইটাও ভিডিও বানাইছে। এর মা কি করতেছে, এইটাও ভিডিও বানাইছে। এইসব ভিডিও হি বানায়। মানে এখন আমার শালি যখন এরকম একটু ইয়া হইছে, তে হি প্রমাণ রাখে দিছে, হি এইটা করছে না। এই যে ছবিটি আইছে। আর একটা তথ্য বলছে যে আমার শালি নাকি বিষ খাইছিল। আমার শালি বিষ খায় নাই, ট্যাবলেট খাইছিল। ট্যাবলেট খাওয়ার পরে হে কেন খাইছে ট্যাবলেটটা জানেন?
এর অত্যাচারে আমার শালি ট্যাবলেটটা খাইছে, বলছে আমার জীবন রাখতামই না, তুই বারবার করে এভাবে অত্যাচার করস। একটা স্বামী যদি বারবার করে একটা মাইয়ার অত্যাচার করে, তো এই মাইয়াটা কেমনে থাকবো? তার কোনো ইয়া আছে, পরিস্থিতি আছে? যে কথাটি বলছে, হ্যাঁ, মানে একদম খারাপ মানুষ ভাই। আপনাদেরকে যা বুঝাই দিছে, হি আপনাদের বিশ্বাস করে লাইছেন, হে ভালো মানুষ সাইজা গেছে। না ভাই, ও অনেক খারাপ মানুষ, এই জঘন্য মানুষ একজন। হে আমার শালির এরকম অত্যাচার করতো, নির্যাতন করতো। তারপরে আমার শালি আমার বাধ্যতা হইয়া ইয়া করছে, এই ট্যাবলেটগুলা খাইছে। এরপরে হি, আমি জানতাম না, বাদে পরে হিয়া আমার নাম গেছে কালকে লাইভের মধ্যে লইছিল যে আমার সাথে অনেক কিছু কথা বলছে। হ্যাঁ, কথা বলছিল, কিন্তু আমি বুঝাই দিছি, কইছি এরকম হতেই পারে, সংসার জীবনে করতে গেলে এরকম টুকটাক কিছু হইবই, এটা আপনারা মানায় নিবেন। এইগুলা সব কিছু আমি বলে দিছি, মানায় নেওয়ার জন্য বুঝাই টুজাই দিছি। এরপরে যে ট্যাবলেটটা এই ওয়াশ টশ করে সুন্দর করে ভিডিও টিডিও করে রাখিয়ে দিছে, যাতে হের উপরে কোনো দোষ না আসে। এই যে প্রমাণগুলা।